তেমন ভালো না। Not so good. Not so good মানে তেমন ভালো না। তেমন খারাপ না। Not so bad. Not so bad মানে তেমন খারাপ না। তেমন সুন্দর না। Not so beautiful. Not so beautiful মানে তেমন সুন্দর না। তেমন সহজ না। Not so easy. Not so easy মানে তেমন সহজ না। তেমন কঠিন না। Not so difficult. Not so difficult মানে তেমন কঠিন না। তেমন গরম না। Not so hot. Not so hot মানে তেমন গরম না। তেমন ঠান্ডা না। Not so cold. Not so cold মানে তেমন ঠান্ডা না। তেমন বড় না। Not so big. Not so big মানে তেমন বড় না। তেমন ছোট না। Not so small. Not so small মানে তেমন ছোট না। তেমন দ্রুত না। Not so fast. Not so fast মানে তেমন দ্রুত না। তেমন ধীর না। Not so slow. Not so slow মানে তেমন ধীর না। তেমন গুরুত্বপূর্ণ না। Not so important. Not so important মানে তেমন গুরুত্বপূর্ণ না। তেমন দামি না। Not so expensive. Not so expensive মানে তেমন দামি না। তেমন সস্তা না। Not so cheap. Not so cheap মানে তেমন সস্তা না। তেমন উজ্জ্বল না। Not so bright. Not so bright মানে তেমন উজ্জ্বল না। তেমন অন্ধকার না। Not so dark. Not so dark মানে তেমন অন্ধকার না। তেমন জোরে না। Not so loud. Not so loud মানে তেমন জোরে না। তেমন শান্ত না। Not so quiet. Not so quiet মানে তেমন শান্ত না। তেমন টাটকা না। Not so fresh. Not so fresh মানে তেমন টাটকা না। তেমন পুরানো না। Not so old. Not so old মানে তেমন পুরানো না। তেমন বুদ্ধিমান না। Not so smart. Not so smart মানে তেমন বুদ্ধিমান না।
তেমন শক্তিশালী না। Not so strong. Not so strong মানে তেমন শক্তিশালী না। তেমন ক্লান্ত না। Not so tired. Not so tired মানে তেমন ক্লান্ত না। তেমন দয়ালু না। Not so kind. Not so kind মানে তেমন দয়ালু না। তেমন বন্ধুত্বপূর্ণ না। Not so friendly. Not so friendly মানে তেমন বন্ধুত্বপূর্ণ না। তেমন দেরি না। Not so late. Not so late মানে তেমন দেরি না। তেমন আগে ভাগে না। Not so early. Not so early মানে তেমন আগে ভাগে না। তেমন ব্যস্ত না। Not so busy. Not so busy মানে তেমন ব্যস্ত না। তেমন ঘুম পাচ্ছে না। Not so sleepy. Not so sleepy মানে তেমন ঘুম পাচ্ছে না। তেমন ঠান্ডা না। Not so cool. Not so cool মানে তেমন ঠান্ডা না। তেমন মিষ্টি না। Not so sweet. Not so sweet মানে তেমন মিষ্টি না। তেমন বেশি না। Not so much. Not so much মানে তেমন বেশি না। তেমন ধারালো না। Not so sharp. Not so sharp মানে তেমন ধারালো না। তেমন লম্বা না। Not so tall. Not so tall মানে তেমন লম্বা না। তেমন আরামদায়ক না। Not so comfortable. Not so comfortable মানে তেমন আরামদায়ক না। তেমন উত্তেজনাপূর্ণ না। Not so exciting. Not so exciting মানে তেমন উত্তেজনাপূর্ণ না। তেমন অসুস্থ না। Not so sick. Not so sick মানে তেমন অসুস্থ না। তেমন নিশ্চিত না। Not so sure. Not so sure মানে তেমন নিশ্চিত না। তেমন ছোট না। Not so young. Not so young মানে তেমন ছোট না। তেমন ভেবো না। Not so think. Not so think মানে তেমন ভেবো না। তেমন সীমিত না। Not so limit. Not so limit মানে তেমন সীমিত না। তেমন সাধারণ না। Not so casual. Not so casual মানে তেমন সাধারণ না। তেমন ভাগ্যবান না। Not so lucky. Not so lucky মানে তেমন ভাগ্যবান না। তেমন ভালো না। Not so great. Not so great মানে তেমন ভালো না।
তেমন সাদা না। Not so white. Not so white মানে তেমন সাদা না।